নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। বাট আজকে একটু অন্য রকমভাবে আমি রিডিংটা করব। আজকে নিয়ে চলে এসেছি আমি পাইল রিডিং, বাট খুব ইন্টারেস্টিংভাবে এনেছি। দেখতেই পাচ্ছ এখানে দুটো আমি পাইল করেছি, সেখানে দেখতে পাচ্ছ কি মান্থ লেখা আছে, January, June, July, March, November, September. And এখানে কি লেখা আছে দেখো, April, February, May, August, October, December. তো আজকে এই দুটোই আমার পাইল, এবং দেখব আপনারা যারা যারা এই মান্থে জন্ম নিয়েছেন, মানে ধরুন যারা জানুয়ারি মান্থে জন্ম নিয়েছেন তাদের পাইল ফার্স্ট গ্রুপ, আর যাদের মানে ধরুন এই মান্থগুলোর মধ্যে জন্ম তাদের পাইল সেকেন্ড গ্রুপ, ঠিক আছে? তো আজকে একটু পাইল রিডিং নিয়ে আসার ইচ্ছা হলো, তো নিয়ে চলে এসেছি। তো সেইভাবেই আপনারা আজকে আপনাদের বার্থ মান্থ দিয়ে পাইল চুজ করে দেখুন। এবং আজকের টপিক হচ্ছে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন এবং কাল রাতেই বা তার অনুভূতি আপনার জন্য কি ছিল, কতটা মিস করেছে সে কাল রাতে আপনাকে, এবং সে এই সম্পর্কটা কিভাবে তার জীবনে থাকুক সে চাইছে, আদৌ কি সে চাইছে এই রিলেশনশিপটা তার জীবনে স্টেবলভাবে থাকুক। তো আর বেশি দেরি না করে শুরু করে দিলাম আজকের রিডিং। তো ফার্স্ট গ্রুপ আমার এটি, তো এই গ্রুপটা দিয়েই আমি রিডিংটা স্টার্ট করছি, এটা সরিয়ে রাখলাম। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি ফিল করছেন, তার অনুভূতিটা আপনার জন্য আজকে কি আছে, ফার্স্ট সেটাই দেখে নেব। আপনার ভালোবাসার মানুষের মুখটি অবশ্যই মনে করে নিয়েছেন তো? তো ম্যানিফেস্ট করুন আপনার ভালোবাসার মানুষকে আর দেখতে থাকুন আজকের রিডিং। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে কি ফিল করছেন, তার আপনার জন্য আজ ফিলিং কি আছে, তার আপনার জন্য আজ ফিলিং কি আছে। চারটেই কার্ড আসতে ইচ্ছা হচ্ছে, দেখি কি ফিলিং আছে। সেভেন অফ সোর্ড, ব্যাপার কি? হ্যাঁ, সেভেন অফ সোর্ড কেন?
আচ্ছা, এই ব্যাপার বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা আজকে একটু উপর দিকে উঠে গেছে না, একটু নিচের দিকে ক্যামেরাটা নামিয়ে দেওয়া উচিত, ওয়েট, এবারে নিশ্চয়ই একদম ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কি কি কার্ড এসে গেছে। তো তোমার ভালোবাসার মানুষ এখান থেকে আমি যেটা দেখে বুঝতে পারছি যে তোমার ভালোবাসার মানুষ কিন্তু কিছুদিন যাবৎ তোমার থেকে বেশ একটা ডিস্টেন্সকে তৈরি করে রেখেছে। তুমি হয়তো ফোন করলেই সে হয়তো বলছে আমি ভীষণ ব্যস্ত, বারবার ব্যস্ততার জায়গা দেখাচ্ছে, বারবার বলছে আমি এখন কথা বলতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি, বা সে কিন্তু তোমার থেকে যে কোনো প্রকারে দূরে দূরে থাকছে। বাট সেটা নিয়ে কিন্তু সেও বুঝতে পারছে যে আমি এটা কিন্তু ঠিক করছি না, বাট তবুও কিন্তু সেটা করছে। এবং আজকেও কিন্তু সে তোমার থেকে দূরত্বকে মেনটেন করেছে, তোমার সঙ্গে সেইভাবে কথাবার্তা বলেনি, বাট সে কিন্তু ভিতরে ভিতরে কিন্তু তোমার জন্য ভালোবাসাকেই ফিল করে গেছে। এবং তার মধ্যে এই ফিলিংটা এসেছে আজকে যে না, যে দূরত্বটা আমি তৈরি করে রেখেছি, হয়তো আমারই উচিত সেই দূরত্বটাকে ভেঙে আবার তাকে কাছে টেনে আনা। সে কিন্তু তোমাকে ভীষণই ভালোবাসে, ভালোবাসার এখানে কিন্তু কোনো খামতি নেই, সে কিন্তু তোমাকে ভালোবাসে এবং ভালোবাসতেই চায় এবং তোমার সঙ্গে খুব সুন্দরভাবে সে তার এই লাইফটাকে এগিয়ে নিয়ে যাবে সেটাই কিন্তু সে চিন্তা করে। এবং সে কিন্তু তোমাকে কিছু এই যে তোমার সঙ্গে যে এত এত হয়তো কয়েকদিন যাবত খুব খারাপ ব্যবহার করেছে, তো সেই নিয়ে ভীষণভাবে চিন্তাও করছে যে এগুলো আমি ভুল করেছি, এবং তোমার মনটা যাতে সেই জায়গা থেকে আবার ঘুরে তার দিকে সুন্দরভাবে একটা ভালোবাসার একটা জায়গা তৈরি হয় তোমার মনে, তার জন্য তার মনে আসছে আজকে সারা দিনের মধ্যে যে আমি তাকে কিছু গিফট দিতে চাই, কিছু গিফট দেওয়ার ইচ্ছা হঠাৎ করে আজ কিন্তু তার মনে জেগেছে। কারণ কোথাও না কোথাও সে এটাই ভাবছে যে তুমি সত্যি একটা ফুলের মতো মানুষ, তোমার উপস্থিতি তার জীবনে সত্যি ভীষণই একটা আনন্দকে এনে দিয়েছিল এবং সত্যি তুমি তার জীবনে সুবাস ছড়িয়ে দিয়েছিলে এক সময়, এবং তাই জন্যেই কিন্তু সে চাইছে আবারও এই রিলেশনশিপটা সুন্দরভাবে গড়ে উঠুক। এবং আজকে সারাটা দিন এই নিয়েই চিন্তা করেছে সে, এবং কিভাবে এই যে নিউ স্টার্টিংটা করবে সেই নিয়েও বারবার করে ভেবেছে। কারণ কোথাও না কোথাও সে কিন্তু কয়েকদিন যাবৎ নিজে থেকেই দূরত্বকে তৈরি করেছে। দেখো তার পিছনেই কি এসে গেছে, এইট অফ কাপস। তো নিজে থেকেই দূরত্বকে তৈরি করেছে এবং তার কিছু কারণও আছে। তার কারণ কিন্তু এখানে মানে এইটাই যে সে কিন্তু চিন্তা করেছে বারবার যে এই রিলেশনশিপটার মধ্যে বা এই তোমাদের দুজনের মধ্যে অনেকটা অনেকটা মানে কি বলবো, মানে দুজনের মধ্যে অনেক তফাৎ আছে। তুমি এক রকমের মানুষ এবং সে আর এক রকমের মানুষ, এবং তোমাদের সোসাইটি, তোমাদের পরিস্থিতি দুজনের অনেকটাই তারতম্য আছে অনেক। এবং সেখান থেকে সে চিন্তা করেছে যে ঈশ্বরের আশীর্বাদে এই সম্পর্কটা বা এই মানুষটাকে তো আমি আমার জীবনে পেয়েছি এবং এই মানুষটার ভালোবাসাকেও আমি পেয়েছি, সেখান থেকে সেই মানুষটার জীবন যাতে ভালোভাবে এগিয়ে চলে তার জন্যই হয়তো আমার স্টেপ নেওয়া দরকার। এইভাবে সে চিন্তা করেছিল। বাট কোথাও না কোথাও আমার আজকে চ্যানেল হচ্ছে সে এই জায়গাটাকে মানে এই যে এই জিনিসটা ভেবে সে তোমার থেকে দূরত্বটা তো হয়তো মেনটেন করেছে কয়েকদিন যাবৎ, কিন্তু সে আর পারছে না। সে কিন্তু এটাই ভাবছে যে যা আমি করেছি করেছি, আমি চেয়েছি তার ভালো, সেই হেতু আমি দূরত্বকে মেনটেন করারও চেষ্টা করেছি, বাট আর পারছি না, আর পারছি না। উনি কিন্তু ভীষণভাবে এবার কিন্তু তার যে মনের ভালোবাসাটা তোমার কাছে কিন্তু এক্সপ্রেস করতে চেয়েছে আজকে সারাটা দিন, এবং ভীষণভাবে তোমাকে কিছু গিফট দেওয়ার ইচ্ছা তার মনের মধ্যে আজকে জেগেছে। কারণ সত্যি সে কিন্তু তোমাকে তার মনের রানী যেরকম করতে চায়, তার ঘরেও কিন্তু সে তোমাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে আজকে সারাটা দিন। সে তোমাকে নিজের লাইফ পার্টনার হিসেবে পেতে চেয়েছে এবং বারবার মনে হয়েছে আমি তাকে প্রপোজাল দেবই দেব, বিয়ের প্রপোজাল দেব, বাট বারবার কিন্তু সে কোথাও গিয়ে যেন একটু একটু কিন্তু আটকে গেছে। বাট তবুও আজকের ফিলিংস কিন্তু অনেক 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 মানে এতটাই বেটার আমি বলবো যে এই যে মনের মধ্যে তার ছিল যে আমি তার থেকে দূরে থাকবো, আমি নিজেকে অন্যভাবে বহমান করে দেব, সেই জায়গা থেকে কিন্তু উনি আর পারছেন না। উনি চেয়েছেন অনেক কিছু, অনেক কিছু ভেবে নিজেকে সরিয়ে রেখেছেন, বাট তিনি আর পারছেন না। প্রচুর ভালোবাসছেন বন্ধুরা, তিনি তোমাকে প্রচুর ভালোবাসে এবং এই ভালোবাসাটা না এতদিন তিনি এক্সপ্রেসই করেননি, এবং সেই জায়গা থেকে মনের মধ্যে অনেকটাই একটা মানসিক চাপ ওনার চলেছে আজকে, যে আমি শুধু মন থেকেই ভালোবেসে গেলাম, ভিতরে ভিতরেই ভালোবেসে গেলাম, কিন্তু সেই ভালোবাসাটা কোনোদিনও জানাতে পারলাম না বা জানালাম না, নিজে থেকেই জানালাম না।
কিন্তু এখন কিন্তু তার কিন্তু মনে হচ্ছে জানানোর কথা, এক্সপ্রেস করার কথা। আজ কিন্তু সারাটা দিন সেই নিয়েই তিনি কিন্তু বারবার ভেবেছেন এবং বারবার করে কিন্তু তোমাকে ভীষণ মিস করেছে, ভীষণ মিসিং এনার্জি। আজকে সারাটা দিন ভীষণ তোমাকে মিস করেছে। সিক্স অফ কাপস বন্ধুরা, তোমাকে এতটা ভালোবাসছে তুমি চিন্তাও করতে পারবে না, এবং কোথাও যেন তোমাকে তার নিজের সোলমেট মনে করছে যে এই মানুষটাই আমার সোলমেট, যার কাছে আমি নিজের সব কিছু বলতে পারি এবং সব কিছু বলে হালকা হতে পারি, এবং কোথাও না কোথাও এই মানুষটি মানে আমার না বলা কথাগুলো বুঝে যায়, এবং হয়তো আমি চুপ করে থাকলেও হয়তো নিজের মধ্যে হয়তো মানে এমন কিছু যখন মানে প্রবলেম চলে সেই সমস্যাগুলো হয়তো জানাতে চান না, কিন্তু উনি জানেন যে আপনি কিন্তু তার চোখের ভাষা দেখলেই বুঝে যান যে সে ভালো নেই, তার গলার আওয়াজ শুনলেই আপনি বুঝে যান যে সে ভালো নেই। তো সেই জন্যেই কিন্তু সে ভিতরে ভিতরে কিন্তু এটা জানেন যে আপনি তাকে প্রচুর ভালোবাসেন, এবং উনি এটা আজকে কিন্তু একটা রিয়েলাইজেশনও আছে যে উনি ভুল করেছেন। হয়তো তিনি আপনার ভালোই চেয়েছেন, বাট তবুও তোমার থেকে যে দূরত্বটাকে মেনটেন করেছে তাতে যে তোমার কষ্ট হয়েছে এটা কিন্তু তিনি বুঝেছেন। তো সেখান থেকেই উনি চাইছেন যে না, এই জায়গাটাকে আর আমি মেনটেন করতে পারছি না, আমি কিন্তু এবারে নিজের এক্সপ্রেসিভ লাভকে নিয়ে আসতে চাই। তো বন্ধুরা, আমার এখান থেকে মনে হচ্ছে তুমি যা স্ট্রাগলে আছো তো আছোই, এই মানুষটি কিন্তু অনেকটাই স্ট্রাগলে আছে। এই মানুষটি কিন্তু তোমার থেকে দূরে থেকে খুব কষ্ট পাচ্ছেন, এই মানুষটি কিন্তু তোমার থেকে দূরে থেকেও থাকতে পারছে না, ভীষণ ভালোবাসেন উনি তোমাকে। তো এবারে দেখব যে উনি এতটা তো ভালো তো বাসেন, আজকে তো সারাদিনের ফিলিংস ভীষণই সুন্দর, তো দেখব কাল রাতে তিনি আপনার জন্য কি ফিল করেছেন এবং কতটা মিসিং এনার্জি ছিল কাল রাতে। তিনি আপনার জন্য কি ফিল করেছেন এবং কতটা মিসিং এনার্জি ছিল কাল রাতে। কাল রাতে তিনি আপনার জন্য কি ফিল করেছেন, কি ফিল করেছেন এবং কতটা মিসিং এনার্জি ছিল। ওয়াও, ভালোবাসাই ভালোবাসা। দেখতে পাচ্ছ, ভালোবাসাই ভালোবাসা। হ্যাংড ম্যান, দেখো ভীষণভাবে কষ্ট পেয়েছেন কাল রাতে। মিসিং এনার্জি কি বন্ধুরা, শুধু মিস করলে চোখের পাতা ভারী হয়ে যায়, বাট ওনার চোখে যে জলও এসেছে কাল রাতে।
মানে এমন কিছু চাপা কষ্ট উনি বয়ে বেড়াচ্ছেন, বা কাল রাতেও উনি সেটাকে, তার বোঝাটাকে ফিল করেছেন। সেই কিছু এমন কথা, তোমাকে মিস করার কিছু এমন মুহূর্ত, বা তোমার থেকে দূরে থেকে যে কষ্ট, সেটাকে তিনি কাল রাতে এতটা অনুভব করেছেন যে তিনি কিন্তু অনেকটাই ভেঙে পড়েছেন বন্ধুরা, ভীষণভাবে হ্যাংড হয়েছেন, বাট সেটা কাউকে জানাতে পারেননি। হ্যাংড ম্যান কিন্তু নিজের কষ্টের কথা কাউকে জানাতে পারে না, তো কাউকে না, কারোকে জানাননি, জানাতে পারেননি, পারেন নাইনি, এবং আগামীতে কাউকে জানাবেন বলেও কিন্তু উনি সেটা মনে করেন না। তো কাল রাতে কিন্তু ভীষণ মিসিং এনার্জি বন্ধুরা, আর বারবার মনে হয়েছে আজ রাতে যদি তোমার সঙ্গে একটু কথা বলতে পারতাম, হয়তো নিজের মনটাকে হালকা করতে পারতাম। উনি কিন্তু কাল রাতে ভীষণভাবে তোমাকে এক ঝলক দেখতে চেয়েছিলেন, হয়তো আপনাকে স্টকও করেছে কাল রাতে, হয়তো তোমার কথা বারবার ভাবতে ভাবতে তোমার কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়াতে বা ওনার হয়তো কোথাও তোমার ছবি রেখে দিয়েছেন, সেখানে স্টক করেছেন কালকে। ভীষণভাবে তোমার ছবিটাকে বারবার করে খুলে খুলে দেখেছে এবং বারবার করে তোমাকে কাছে একবার দেখতে চেয়েছে, সামনে দেখতে চেয়েছে। ভীষণভাবে ভালোবাসা জেগে উঠেছিল কাল রাতে, বাট কিছুতেই তোমাকে জানাতে চেয়েও জানাতে পারেনি উনি। মানে বারবার মনে হয়েছে কাল রাতে যে একটা কল করি, একটা, বাট কাল রাতে কিন্তু সে তোমাকে কথা বলতে পারেনি। অনেক ইচ্ছা করেছে তার, এতটা মিস করেছে তোমাকে চিন্তার বাইরে, এবং কোথাও না কোথাও মনের ভিতরে চোখ বন্ধ করেছে বারবার, আর সেই চোখ বন্ধ করে তোমাকেই দেখেছে। যতবার চোখ বন্ধ করতে গেছেন ততবারই তোমাকে পেয়েছে তার মনের অন্দরে। তো আমার নিজে আমার ভিতরে একটা মিসিং এনার্জি তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা রিড করতে গিয়ে, ভীষণ মিসিং এনার্জি। কালকে রাতের সে তোমাকে ভীষণভাবে মিস করেছে, ভীষণ ভালোবাসা আমি দেখতে পাচ্ছি, উনি ভীষণ ভালোবাসেন তোমাকে, কোথাও না কোথাও যেন মানে ভীষণ একটা অন্তরের ভালোবাসা, যে ভালোবাসা হয়তো এখনকার দিনে দেখাই যায় না, সেই রকম একটা ভালোবাসা। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি, এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। তো আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে April, February, May, August, October, December, এই মান্থগুলো হচ্ছে আমার সেকেন্ড গ্রুপ। তো যারা যারা এই মান্থে বার্থ যাদের, তারা এই গ্রুপ রিডিং তোমরা দেখো। তো ফার্স্ট আমি দেখে নেব যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ সারাটা দিন কি অনুভব করেছেন, আজ সারাটা দিন কি অনুভব করেছেন আপনার পার্টনার আপনার জন্য, আপনার ভালোবাসার মানুষ যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, ভীষণভাবে পছন্দ করেন, সেই মানুষটি আপনার জন্য আজ সারাটা দিন কি অনুভব করেছেন, কি অনুভব করেছেন, কি অনুভব করেছেন? ওরে বাবাই, কি উনি তোমার থেকে তো আজকে সারাটা দিন কোনো কথাবার্তাই প্রায় হয়নি, কোনো কথাবার্তাই প্রায় হয়নি একদম, এবং ভীষণভাবে ডিট্যাচমেন্ট ফিল করেছে তোমার থেকে। তিনি কিন্তু আজকে সারাটা দিনের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে তোমার সঙ্গে একটিবারও যোগাযোগ করেনি, কোনো কথাবার্তা নেই, এবং মানে নিজেকে তোমাকে কিন্তু বারবার করে ম্যানিফেস্ট একটা জায়গা এসেছে, তোমার কথা বারবার মনে পড়েছে, বাট মনে পড়লেও কিন্তু তোমার সঙ্গে উনি একটা ডিট্যাচমেন্ট চাইছেন। এবারে কোথাও না কোথাও তোমার মানে তোমার সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, এবং সেখান থেকে উনি আজকে ভীষণভাবে মানসিক দিক থেকে ভীষণভাবে লো। উনি এটাই ভেবেছেন তোমাকে আমি ভালো তো বাসি, বাট কারণ ম্যাজিশিয়ান কার্ড উনি ভীষণভাবে তোমাকে আজকে সারাটা দিন ফিল করেছে, নিজের ভিতরে ফিল করেছে, আর ফিল করলেও কিন্তু উনি এটাই ভেবেছেন যে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি অনুভব করতে পারি, বাট তোমার সঙ্গে আমার এতটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যাচ্ছে, তো সেখান থেকে এই সম্পর্ক থেকে হয়তো নিজেকে সরিয়ে আনাই হয়তো ভালো, এই ভেবে উনি কিন্তু সারাটা দিন তোমার সঙ্গে কোনো যোগাযোগও করেননি, কোনোভাবে যোগাযোগ করার চেষ্টাই করেননি। বাট বারবার এই যে যোগাযোগ অফ রেখেছেন আজকে সারাটা দিন, তবুও কিন্তু বারবার তোমাকেই ফিল করেছে উনি। তোমার প্রতি কিন্তু ভীষণভাবে একটা মানে ভীষণভাবে যেন তোমার কথাই মনে করেছে এবং পিছনের দিনগুলোকে বারবার রোমন্থন হয়েছে তার ভিতরে। বাট সে কিন্তু তোমার দিকে এগোবে কি এগোবে না এই নিয়ে ভীষণভাবে স্ট্রেসড আজকে। উনি খুব স্ট্রেসফুল ছিলেন এবং আমার যেন কীরকম মনে হচ্ছে যে তোমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হচ্ছে সেটা যে শুধু তুমিই দায়ী তা নয়, ওনার মধ্যেও কিন্তু গড়বড় আছে, ওনার চিন্তা ভাবনার মধ্যেও কিন্তু অনেকটাই প্রবলেম আছে, বাট উনি কিন্তু সেটা স্বীকার করতে চাইছেন না। কারণ ওনার এই যে চোখটা বন্ধ, উনি কিন্তু সেটা দেখতে পাচ্ছেন না এবং উনি কিন্তু সেই নিয়ে আজকে কোনো রকম কোনো চিন্তা ভাবনাই করেননি। উনি বারবার তোমাকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তোমাকে ভালোবাসেন উনি, তোমার কথা চিন্তা করেছেন, তোমাকে ম্যানিফেস্ট করছেন, বাট যখনই মিসআন্ডারস্ট্যান্ডিং বা তোমাদের প্রবলেমের কথা মনে পড়েছে তখন কিন্তু বারবার তোমাকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে যে ভুলটা কিন্তু বেশিটা তুমিই করেছো।
তো এটা তো ভীষণ একটা প্রবলেমেটিক জায়গা দেখাচ্ছে। তো সেখান থেকে উনি কিন্তু ভীষণভাবে এখন যেটা আমি দেখতে পাচ্ছি ভীষণ একটা এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চিন্তাভাবনা তৈরি করেছেন এবং কারণ এই সম্পর্কটা কোথাও না কোথাও ওনার মাথার উপরে ভীষণ চাপ সৃষ্টি করে দিচ্ছে এবং উনি এটাই চিন্তা করছেন যে উনি যদি এই সম্পর্কটাকে নিয়ে বেশি চিন্তা করেন তাহলে ওনার যে কাজকর্ম, ওনার যে একটা ফিনান্সিয়াল জায়গা বা কর্মস্থলে কিন্তু উনি সেইভাবে নিজেকে কনসেন্ট্রেশন রাখতে পারছেন না। তো সেই জন্যেই কিন্তু উনি চাইছেন যে এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে। বাট আমার যেন কীরকম মনে হচ্ছে উনি চাইছেন তো বটে, বাট মনের ভেতরে কোথাও যেন এক ফোঁটা জায়গা, এক ফোঁটা একটা আশা কিন্তু কোথাও যেন মনের মধ্যে আছে। আজকে সারাটা দিন অনেকবার কিন্তু সে চেয়েছে তোমার থেকে সরে যাব, সরে যাব, তোমার থেকে সরে যাব, কিন্তু দেখো সেই বারবার তোমার কথাই উনি চিন্তা করেছে। তো মনের মধ্যে এক ফোঁটা আশাও কোথাও উনি কিন্তু মানে সঞ্চয় করে রেখেছেন, বুকের মধ্যে কিন্তু এক ফোঁটা আশাকে কিন্তু জায়গা দিয়ে রেখেছে যে হয়তো আবারও হতে পারে, পরবর্তীতে আবার কোনো জায়গা হতে পারে। এই যে পরবর্তীতে কোনো আবার জায়গা বা তোমাদের যে একটা যোগাযোগ হতে পারে, এই যে জিনিসটা, এটা একটা সুন্দর পজিটিভিটি। তো সেখান থেকে একটা পজিটিভ ভাইব্রেশন কিন্তু আছে, একদম যে পুরোটাই নেগেটিভ তা কিন্তু বলা যায় না, কারণ সঙ্গে ম্যাজিশিয়ান কার্ড আছে। তিনি কিন্তু নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করলেও তিনি কিন্তু এখনও সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তের অভাব আছে। কারণ সেই মনের ভিতরে সেই ভালোবাসাটা কিন্তু উনি এখনও উপড়ে ফেলতে পারছেন না। সারাটা দিন তোমার কথাই ভেবে গেছে, তোমার থেকে সরে যাব সরে যাব করে সেই তোমার কথাই কিন্তু ভেবে গেছে। তোমাকে আমি ভুলে যাব ভুলে যাব করে করে কিন্তু তোমাকেই বারবার রিপিটেডলি চিন্তা করেছে এবং তোমার সঙ্গে মানে তোমার থেকে যে ভালোবাসাটা পেয়েছিল সেই সময়, সেই দিনগুলোর কথা বেশিবার করে চিন্তা করেছে। মানে এখন তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা দেখা যাচ্ছে, কিন্তু যে সময় তোমাদের মধ্যে ভীষণ হয়তো একটা ভালোবাসার জায়গা ছিল, সেই দিনগুলোর কথা বারবার মনে এসেছে। তো আমি দেখব এইবারে যে তাহলে উনি এতটা তো তোমাকে মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা দেখাচ্ছেন বা উনি ফিল করছেন যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সম্পর্কটা থেকে, বাট তবুও কোথাও যেন পুরোপুরি রিলিজ হতে পারছেন না। তো আমি দেখব কাল রাতে তিনি তোমার জন্য কি ফিল করেছেন এবং কতটা মিস করেছেন তোমাকে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কাল রাতে কতটা মিস করেছে এবং কি কি ফিল করেছে। তোমার পার্টনার তোমার জন্য কাল রাতে কি কি ফিল করেছে, কি ফিল করেছে, কাল রাতে কি ফিল করেছে? ওরে বাবা, দেখো কাল রাতেও কিন্তু দেখতে পাচ্ছ page of sword, the empress, তোমার কথাই, মানে রিপিটেডলি তুমি এবং তোমাদের মধ্যে যে সমস্যা হয়েছে সেইটাকে কিন্তু ভীষণভাবে চেয়েছেন এই সমস্যাটা কি আর মেটবার নয়, কবে মিটবে? এবং উনি কিন্তু চেয়েছেন এই সমস্যাটা থেকে বেরোতে চেয়েছেন। এই যে আনস্টেবিলিটিটা তোমাদের মধ্যে হয়ে আছে এবং তোমাদের মধ্যে যে সম্পর্কের মধ্যে একটা গড়বড় তৈরি হয়েছে সেটার একটা ব্যালেন্স চেয়েছেন যে আর ভাল লাগছে না, জাস্ট ভাল লাগছে না। মানে আজ যে হোপটা তার মনে এক ফোঁটা ছিল সেটা কিন্তু কাল রাতে অনেকটা জায়গা জুড়ে ছিল, বুঝতে পেরেছ? কাল রাতে তিনি অনেকটা হোপ রেখেছেন, কিন্তু সেখান থেকে যখন কাল রাত থেকে আজ পর্যন্ত হয়তো তোমাদের মধ্যে সেইভাবে সেই জায়গাটা তৈরি হয়নি, তার জন্য কিন্তু তিনি আজকে হোপটা কমে গেছে তার। বাট কাল রাতে কিন্তু তিনি প্রচুর হোপ রেখেছিলেন এবং উনি বারবার করে চেয়েছিলেন যে যা ঝামেলা হয়েছে হয়েছে, ভালোবাসার মাঝে ঝগড়া ঝামেলা তো হবেই, তো এটা আবারও হয়তো ঠিক হয়ে যাবে এবং আমি তোমাকে পাবোই কাছে। এইভাবে কিন্তু ভীষণ হোপ রেখেছেন কালকে এবং তিনি এটা ভেবেছেন যে জায়গাটা আসবেই, সমস্যা ক্লিয়ার হবেই হবে এবং মানে সেইভাবে মানে মনটাকে কনফিডেন্ট ছিলেন কাল রাতে ভীষণ। বাট এতটা কনফিডেন্স লেভেল থাকা সত্ত্বেও উনি কিন্তু নিজে থেকে কোনো যোগাযোগ করেননি কাল রাতে। উনি কিন্তু এক্সপেকটেশন রেখেছেন কোনোভাবে, কালকে রেখেছিলেন যে ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, all is well, all is well. মানে কালকে রাতে বারবার নিজের মনকে বুঝিয়েছে যে সমস্যা কাটবেই, এ সমস্যা থাকার নয়। আর প্রচণ্ডভাবে তোমার প্রতি যে একটা স্ট্রং অনুভূতি ছিল কাল রাতে, এবং বারবার কাল রাতে এই ঝগড়াঝাটির মহল ছেড়ে কিন্তু তোমার প্রতি যে ভালোবাসাটা সেটাই কিন্তু তীব্র থেকে তীব্রতর হয়েছিল কাল রাতে। সে কিন্তু তোমাকে ভীষণভাবে কালকে রাতে ভীষণভাবে মিস করেছে এবং তোমার প্রতি ভীষণভাবে একটা ভালোবাসা ফিল করেছে, মানে তোমার কথা ভেবেছে আর যেন মনটা গদগদ ভালোবাসায় ভরে উঠছিল কাল রাতে। এবং খালি ভাবছিলেন আবার যখন আমি সামনাসামনি, আবার তোমাকে আমি সামনাসামনি কবে পাবো, এই কথা খালি ভেবেছেন ভীষণভাবে। মানে কাল রাতে মিস করেছে, প্রচণ্ড একটা মিসিং এনার্জি আমি কাল রাতে দেখতে পাচ্ছি। তো আজকের রিডিং আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আমার দুটো পাইল এখানেই শেষ করলাম। তো এই রিডিং, এই রকম পাইল রিডিং তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা তোমরা এই সুন্দর অনুভূতিটা নিজের মধ্যে গ্র্যাব করতে চাইছো তারা অবশ্যই টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য গুড বাই।